বাবারে, আমার অর্থ সম্পদ নাই, আমার গাল ভরা বংশ পরিচয় নাই, কিন্তু আমি বিশ্বাস করি আমার একটা বড় একটা পরিবার আছে এবং এই পরিবারের সদস্যরা আমাকে কখনোই ব্যর্থ হইতে দিবে না। এবং এই নির্বাচনের জন্য আপনারা যেভাবে এগিয়ে আসছেন, অর্থ দিয়ে, আপনাদের বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে, আমার জন্য দেখা যায় দোকানে অনেকে ঝগড়া করে আমার পক্ষ নিয়ে, হয়তো ওই লোকটার সাথে আমার কোনোদিন দেখা হয় নাই, আমার জন্য মিছিল বের করে, আমার জন্য প্রতিপক্ষের সাথে বাকবিতণ্ডা করে, হয়তো ওই লোকটার সাথে আমাদের কোনোদিন দেখাও হবে না, কথাও হবে না। আপনাদের যে অকৃত্রিম ভালোবাসা, এই অকৃত্রিম ভালোবাসার কারণে আমি কথা দিয়ে যাচ্ছি, আপনারা যদি আমাকে সফল করেন, আমি আমার জীবন দিয়ে হলেও এই পুরো দেবিদ্বারের উন্নয়নের জন্য কাজ করে যাব ইনশাআল্লাহ। আমি জানি অনেকে এই ধানের শীষ বিএনপির রাজনীতির সাথে সম্পৃক্ত, অনেকে এখানে বিভিন্ন রাজনীতির সাথে সম্পৃক্ত, কিন্তু আমি আপনার সন্তান, আপনার ঘরের সন্তান। আপনি আমাকে কিভাবে সফল করবেন সেটার জন্য আপনাকে প্রত্যেকটা ঘরে ঘরে যাইতে হবে। 12 তারিখ পর্যন্ত কোনো ঘুমানো যাবে না, 12 তারিখ পর্যন্ত কাজ বন্ধ করা যাবে না। প্রত্যেকটা ঘরে ঘরে, প্রত্যেকটা বাড়ি বাড়ি, সব জায়গায় গিয়ে এই শাপলাকলির কাছে জন্য প্রয়োজনে ভিক্ষা চাইতে হবে। আপনারা ভিক্ষা চাইতে পারবেন না? ভিক্ষা চাইতে পারবেন তো? প্রিয় বড়শালঘর, ইউসুফপুর এবং রসুলপুরবাসী, আপনারা আজকে এখানে যে উপস্থিত আছেন, আপনার সাথে আমার কোনো রাজনৈতিক সম্পর্ক না, আপনার সাথে আমার হৃদ্যতার, আন্তরিকতার এবং পরমাত্মীয়তার সম্পর্ক। এখানে আপনারা যারা আছেন, কেউ আমার দাদার সাথে চলাফেরা করেছেন, কেউ আমার বাবার সমবয়সী, কেউ আমাদের সমবয়সী, সম্পর্কে কেউ আমার দাদা, কেউ চাচা, কেউ জ্যাঠা, এখানে সম্পর্কে কেউ হচ্ছে আমার ভাই, আমি কারো বড় ভাই, কেউ আমার ছোট ভাই। এখানে আপনার পরিবারের সদস্য হিসেবে আমি আপনার সহায়তার জন্য আজকে আপনাদের সামনে এসে দাঁড়িয়েছি। যখন রাজনীতি শুরু করি, দেবিদ্বার নির্বাচন কেন্দ্রিক চিন্তা ভাবনা শুরু করি, আমি এই ইউনিয়নগুলোর অকুণ্ঠ সমর্থন আমি পেয়েছি। এখানের যারা নেতৃবৃন্দ আছে, আমাকে সব সময় তারা তাদের জায়গা থেকে আমাকে সমর্থন জুগিয়ে গিয়েছে। আগামী 12 তারিখ হচ্ছে আমাদের ত্রয়োদশ সংসদ নির্বাচন। এই নির্বাচনে আপনাদের সন্তান নির্বাচনে প্রার্থী হয়েছে, তাকে জিতানোর জন্য কি করা লাগবে সেটা আপনারাই জানেন। তাকে কিভাবে জিতাতে হবে, সফল করতে হবে, এটার দায়িত্ব আপনাদের হাতে আমি তুলে দিয়ে গেলাম।
প্রিয় রসুলপুর, শালঘর এবং ইউসুফপুরের জনগণ, রসুলপুর হচ্ছে আমার জন্মস্থান, ইউসুফপুর আমার আত্মীয় স্বজনদের বাড়ি, শালঘর আমার আত্মীয় স্বজনদের বাড়ি। শালঘর হচ্ছে নেতৃত্বের পুণ্যভূমি। মফিজউদ্দিন আহমদ থেকে শুরু করে গোলাম মোস্তফা থেকে শুরু করে যুগে যুগে বিভিন্ন নেতৃবৃন্দ এই বড় শালঘরের মাটিতে জন্মগ্রহণ করেছে। এবং বাংলাদেশে দেবিদ্বারে যারা এই নেতৃত্বে এসেছে, কোনো না কোনোভাবেই এই শালঘরের মানুষের সাথে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক ছিল। আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। এবং শালঘরের যে দুইজন চেয়ারম্যান ছিলেন, বিভিন্ন সময় তারা নেতৃত্ব দিয়েছেন, জহিরুল ইসলাম ঝাড়ু চেয়ারম্যান এবং আওয়াল সাহেব, আমাদেরকে দুজনেই বিভিন্নভাবে আমাদেরকে বুদ্ধি দিয়ে, নাতি হিসাবে, কোনো রাজনৈতিক দল হিসাবে না, আমি ওনাদের কাছে যখনই সাহায্য চেয়েছি, ওনারা তাদের জায়গা থেকে তাদের সর্বোচ্চটা দিয়ে আমাকে সাহায্য করেছেন। এবং আমি বিশ্বাস করি, তারা তাদের রাজনৈতিক মতপার্থক্য, রাজনৈতিক দ্বিমত, নিজেদের মধ্যে বিভিন্ন বিষয়ে দ্বিমত থাকলেও এই হাসনাত আব্দুল্লাহর প্রশ্নে, শাপলাকলির প্রশ্নে, তাদের নাতির প্রশ্নে তারা একসাথে কাজ করে যাবে ইনশাল্লাহ। এবং কিছুক্ষণ আগে আপনারা দেখেছেন, তারা তাদের জায়গা থেকে তাদের নাতিকে সফল করার জন্য তারা চেষ্টা করবেন বলে তারা প্রতিশ্রুতি দিয়েছেন।